Welcome viewers, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা শিখব ইন্টারোগেটিভ সেন্টেন্সে Voice Change কিভাবে করতে হয় সেই বিষয়ে। আগে আগে লিখে নিই আমি Voice Change, যাকে আমরা বাংলায় বলি বাচ্য পরিবর্তন। আর আজকে Voice Change হবে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি আমরা সকলে জানি। আমরা বাংলায় একে বলি প্রশ্নবোধক বাক্য, তাই না? তো প্রশ্নবোধক বাক্য কি? যে বাক্যের মাধ্যমে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি। তো এই ইন্টারোগেটিভ সেন্টেন্স দুই রকমের হয়। একটাকে আমরা বলি ইয়েস নো টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ যে প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ অথবা না এই দুটো শব্দের মাধ্যমে দিতে পারি, তাকে আমরা বলবো ইয়েস নো টাইপ কোয়েশ্চেন। আর একটা কোয়েশ্চেন হলো গিয়ে WH question, অর্থাৎ যে প্রশ্নগুলো WH word দিয়ে আমরা করি, তাই না? তো ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্নবোধক বাক্যে দুটো প্রকারভেদ আমরা জানলাম, ইয়েস নো টাইপ কোয়েশ্চেন আর WH question. সরাসরি Voice Change-এ যাওয়ার আগে ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে নিয়ে একটুখানি আলোচনা করে নিই। আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স ফ্রেম করব কিভাবে, তাই না? একটা উদাহরণ দিই। ধরি Rahul drives a car, Rahul চালায় একটি গাড়ি। এটা প্রেজেন্ট ইনডিফিনাইটে দেওয়া হয়েছে এবং বাক্যটি একটি অ্যাসার্টিভ বা বিবৃতিমূলক বাক্য, তাই না? এবার এই বাক্যটা থেকে আমরা খুব সহজেই কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি। কিরকম? যদি বাক্যটাকে আমরা দেখি, রাহুল হলো বাক্যের সাবজেক্ট, আ কার বাক্যের অবজেক্ট, আর ড্রাইভস যা বসেছে এটা হলো ভার্বের ফিফথ ফর্ম। বা আমরা কখন ইউজ করি এটা? যখনই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে subject third person singular number হবে, তখন আমরা ভার্বের সাথে একটা এস অথবা ইএস যোগ করি। ড্রাইভ ভার্বের সাথে আমরা মূলত এস কে জুড়ে দিয়েছি, তাই না? এবার যখন এটাকে আমি কোয়েশ্চেন করব, যেহেতু subject third person singular number এবং ড্রাইভ ভার্বটি একটি অ্যাকশন ভার্ব বা ডাইনামিক ভার্ব, সেক্ষেত্রে আমরা অক্সিলারি কাকে নেব? ডাজ। তারপর যেমন আছে বাক্যটি লিখে নেব, Does Rahul drive a car? Does Rahul drive a car? যেহেতু আমি এখান থেকে ডাজকে বের করে নিয়েছি, তাই ড্রাইভ আবার তার প্রথম ফর্মটাই চলে এসেছে, তাই না? তো লিখলাম কি, Does Rahul drive a car? এই প্রশ্নটার উত্তর আমরা হ্যাঁ বললেও হবে, আবার না বললেও হবে, তাই এটা হলো একটা ইয়েস নো টাইপ কোয়েশ্চেন। আবার যদি আমি লিখি How does Rahul drive a car? আমি কি করেছি? সিম্পল, আগে যে বাক্যটা ছিল does Rahul drive a car, তার আগে শুধু একটা উপযুক্ত WH word বসিয়ে নিয়েছি। আমি এখানে হাউকে বসিয়েছি, যদি আমি হোয়াইকে বসাই তাহলে উত্তর হবে why does Rahul drive a car, Rahul কেন গাড়ি চালায়। যদি আমি এখানে হোয়েনকে বসাতাম, when does Rahul drive a car, তাহলেও আমি কোয়েশ্চেন করতে পারতাম। আমি এখানে বসিয়েছি how, how does Rahul drive a car, Rahul কিভাবে গাড়ি চালায়। এটাও একটা সঠিক ইন্টারোগেটিভ সেন্টেন্স, যা আসলে একটা WH question. এটার উত্তর কিন্তু আমরা হ্যাঁ বা নাই দিতে পারবো না, তাই না? এখানে প্রশ্ন কিভাবে করছি, does Rahul drive a car, Rahul কি গাড়ি চালায়। এখানে কি আসলে কয় হস্যই কি হয়, আর এখানে কি WH word যেহেতু দেওয়া আছে, that's why এটা একটা WH question. আশা করি এইটুকুটা বোঝা গেছে। এবার আমি এটাকে মুছে দিই, এখন আর এটাকে আমাদের তেমন একটা কাজে লাগবে না, এটাকেও মুছে দিলাম, এইটুকুটা থাক। তো আমরা Voice Change করছি ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তো এর আগের ভিডিওতে আমি অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম, অ্যাসার্টিভ সেন্টেন্সে কিভাবে Voice Change করতে হয় সেই বিষয়ে। তো একটু সেটাকে রিভিশন করে নিই, কি শিখেছিলাম। আচ্ছা, তার আগে লিখে নিই, subject plus verb plus object. এটা কি? Subject plus verb plus object হলো যে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা বেসিক স্ট্রাকচার। যখন আমাদেরকে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স লিখতে বা বলতে হয়, আমরা মূলত এই স্ট্রাকচারটাকে ফলো করি। আগে সাবজেক্টকে বসাই, তারপর উপযুক্ত একটা ভার্বকে বসাই, তারপর অবজেক্ট থাকলে বসাই, না থাকলে না বসাই, তার রেস্ট পার্টকে বসাই, দিয়ে শেষে ফুল স্টপকে বসাই, তাই না? এটা হলো একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের ফরম্যাট। Voice Change দিলে মূলত আমাদেরকে এই স্ট্রাকচারটাকেই ফলো করতে হয়। এবার যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে Voice Change করি, কি করি? অ্যাক্টিভ ভয়েসে যেটা অবজেক্ট থাকে সেই অবজেক্টটাকে আমরা সাবজেক্টের জায়গায় এনে বসিয়ে দিই। তাহলে অবজেক্ট হয়ে যায় কি? সাবজেক্ট। এটা একটা নতুন সাবজেক্ট, তাই না? আমি লিখে নিই নতুন বলে। তাহলে অবজেক্ট হয়ে গেল কি? নতুন সাবজেক্ট। এরপর এই যে নতুন সাবজেক্ট পেলাম, নতুন সাবজেক্ট ও যে বাক্যে আমাদেরকে Voice Change করতে দিচ্ছে সেই বাক্যের টেন্স অনুযায়ী আমাদেরকে বসিয়ে নিতে হবে একটা প্রপার অক্সিলারি ভার্বকে। তো এখানে কোন অক্সিলারি বসবে এটা ডিপেন্ড করবে বাক্যে কোন সাবজেক্ট বসছে, অর্থাৎ অবজেক্টের সাবজেক্ট রূপ যেটা হবে সেই নতুন সাবজেক্টটার তার ভিত্তিতে, এবং কোন টেন্সে আমরা Voice Change করছি তার টেন্সের ভিত্তিতে, তাই না? এখানে আমাদেরকে একটা অক্সিলারি বসিয়ে নিতে হবে। এই অক্সিলারি ভার্বের পরে আমরা মূল যে চেঞ্জটা, পরিবর্তনটা, প্যাসিভ করা, অর্থাৎ ভার্বের থার্ড ফর্মটা নিয়ে আসা, সেটা বসাতে পারি। কীরকম? যদি দেখি বাক্যটি আসলে যে কোনো ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট বসালাম, অক্সিলারি বসালাম, যে কোনো ইনডিফিনিট, যে কোনো বলতে প্রেজেন্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট, ফিউচারটা নয়, ফিউচারের পরে আলোচনা করছি। ইনডিফিনিট টেন্সে অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট বা পাস্ট ইনডিফিনাইট, আমি উল্লেখ করে দিলাম, প্রেজেন্ট বা পাস্ট ইনডিফিনাইট যদি হয় তাহলে আমরা কি করব? ভার্বের থার্ড ফর্মটাকে বসাবো, তারপর মূলত বাই প্রিপোজিশনটাকে বসাতে হয়, তারপর যে অবজেক্ট দেওয়া থাকে অ্যাক্টিভ সেন্টেন্সে, সরি ভুল বললাম, যে সাবজেক্ট দেওয়া থাকে সেই সাবজেক্টটাকে আমরা বসাই কোথায়? অবজেক্টের ঘরে। এটা কিন্তু অবজেক্ট আর বলা চলে না, এটাকে বলতে হয় ডুয়ার বা এজেন্ট, কিন্তু বোঝার সুবিধার্থে আমরা অবজেক্টটাই বলবো। ক্লিয়ার হলো? তারপর এখানে আমরা বসাই ফুল স্টপকে। এটা হলো প্রেজেন্ট ইনডিফিনাইট বা পাস্ট ইনডিফিনাইটে ভয়েস চেঞ্জের একটা স্টেপ বাই স্টেপ জাস্ট একটা স্ট্রাকচার বলে দিলাম। প্রথমে বসাই সাবজেক্টকে, আমি লিখে নিই, প্রথমে আমরা বসাবো সাবজেক্টকে। 2 নম্বর স্টেপ কি? নতুন সাবজেক্ট ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব। তারপর এখানে 3 নম্বরে টেন্সটাকে বুঝে তারপর ভার্বের থার্ড ফর্ম। 4 নম্বরে আমরা বাইকে বসাবো, আর 5 নম্বরে কাকে বসাবো? সাবজেক্টটাকে অবজেক্ট করে দেবো, অর্থাৎ এজেন্ট বা ডুয়ার হিসেবে বসাবো, এইটুকুটা। তারপর শেষে যেহেতু অ্যাসার্টিভ ভয়েস চেঞ্জ, এখানে ফুল স্টপ। এবার যদি এটা কন্টিনিউয়াস হয়, কন্টিনিউয়াস মানে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট কন্টিনিউয়াস, যেটাই হোক না কেন, আমরা সেখানে বসাবো আগে বিইংকে, তারপর ভার্বের থার্ড ফর্ম। একইভাবে যদি পারফেক্ট টেন্সে ভয়েস চেঞ্জ করতে দেয়, প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট, তাহলে আমরা কাকে বসাই? বিনকে বসাই, তারপর ভার্বের থার্ড ফর্ম। আর যদি ফিউচার ইনডিফিনাইটে ভয়েস চেঞ্জ করতে দেয়, সেক্ষেত্রে আমরা বসাবো বি ভার্বকে, তারপর ভার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট যেমন বসে তেমন বসবে। আর যদি ফিউচার পারফেক্টে ভয়েস চেঞ্জ করতে দেয়, সেক্ষেত্রে আমরা বসাবো হ্যাভ বিনকে, তারপর কাকে বসাবো? ভার্বের থার্ড ফর্ম প্লাস বাই, তারপর অবজেক্ট বা এজেন্ট বা ডুয়ার যেমন আছে। এটা গেল অ্যাসার্টিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জের স্ট্রাকচারগুলো। আমরা এই স্ট্রাকচারকে ফলো করে যে কোনো, অর্থাৎ যে 8টা টেন্সে আমরা ভয়েস চেঞ্জ করতে পারি, সেই 8খানা টেন্সের ভয়েস চেঞ্জটা খুব সহজে করে ফেলতে পারি, তাই না? এবার আচ্ছা একটা উদাহরণ দিয়ে দিই। যেমন আমি যদি লিখি, আগে যে বাক্যটা লিখেছিলাম, Rahul drives a car, আমি এটাকে নিলাম, ফুল স্টপ দিলাম। এখানে সাবজেক্ট হলো রাহুল, ড্রাইভস হচ্ছে গিয়ে বাক্যের ভার্ব, আর এ কার হলো বাক্যের অবজেক্ট। এবার এটাকে যদি Voice Change করি, প্রথম কাজ কি? বাক্যটাকে ভালো করে পড়া। দ্বিতীয় কাজ বাক্যের টেন্স বোঝা এবং বাক্যের সাবজেক্ট আর অবজেক্টটাকে স্পষ্ট করে বুঝে নেওয়া যে কোনটা সাবজেক্ট এবং কোনটা অবজেক্ট, খুব জরুরি এটা। এবার আমি দেখলাম বাক্যটা লেখা আছে Rahul drives a car, এই বাক্যের সাবজেক্ট হলো রাহুল, অবজেক্ট হলো আ কার, আর ভার্ব হলো গিয়ে ড্রাইভস। তার মানে বাক্যটা দেওয়া আছে কিসে? যেহেতু ভার্বের সঙ্গে এস বা ইএস দেওয়া আছে এবং এটি ভার্বের ফিফথ ফর্ম, তাহলে বুঝে নিলাম বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। এবার এই স্ট্রাকচারটাকে ফলো করে কিভাবে করব? প্রথমে কাকে বসাবো? অবজেক্ট আসবে সাবজেক্টের জায়গায়। অবজেক্ট আ কার চলে এলো কোথায়? সাবজেক্টে। অক্সিলারি আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে অক্সিলারি ভার্ব এম, is অথবা আর হতে পারে। এখানে এ কার যেহেতু সিঙ্গুলার, সে কারণে আমরা অক্সিলারি কাকে বসাবো? ইজকে। অক্সিলারি কাজ কমপ্লিট। এরপর প্রেজেন্ট ইনডিফিনিটে Voice Change করছি যেহেতু, ডিরেক্টলি কাকে বসাবো? ভার্বের থার্ড ফর্মকে। ভার্ব দেওয়া আছে ড্রাইভ, ড্রাইভের third form drive, drove, driven. A car is driven, preposition কাকে বসাবো? বাই। সাবজেক্ট আসবে অবজেক্টের জায়গায়, সাবজেক্ট রাহুল চলে এলো অবজেক্টের জায়গায়। বাস, আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে Voice Change হয়ে গেল, তাই না? এবার ইন্টারোগেটিভে যদি Voice Change দেয় তাহলে আমাদের এই স্ট্রাকচারটা কিভাবে কাজে লাগবে? সেক্ষেত্রে আমি একটু রদ বদল করব শুধুমাত্র। আমি এখান থেকে এইটুকুটা মুছে নেব আর এটাকেও মুছে নেব। চেঞ্জ কি করবো তাহলে? দেখো, Voice Change করার সময় কি হয়, যে অবজেক্ট থাকে সেই অবজেক্ট আসে কোথায়? সাবজেক্টের জায়গায়। এই সাবজেক্টের পরেই কিন্তু অক্সিলারি বসাতে হয়। তাহলে এখানকার আগেই বলেছি এই অক্সিলারি ভার্বটা নির্ভর করে বাক্যের সাবজেক্ট অর্থাৎ নতুন সাবজেক্টের উপরে এবং যে টেন্সে Voice Change করা হচ্ছে সেই টেন্সের উপর, তাই না? আর তারপর এখানে ভার্বের যা প্রয়োজনীয় পরিবর্তনগুলো করতে হয়, মিনস ভার্বের থার্ড ফর্মকে বসাতে হয়। আর এই সাবজেক্টটা একটা প্রিপোজিশনকে নিয়ে নেয়, নিয়ে সেটা এজেন্ট বা ডুয়ার হয়ে যায়, যাকে আমরা অবজেক্ট বলে লিখি ঠিকই, কিন্তু আসলে এটা এজেন্ট বা ডুয়ার। বারবার একই কথা বলছি আমি, সাবজেক্ট প্লাস অক্সিলারি প্লাস ভার্বের third form plus preposition plus object, তাই না? আমি আরেকবার রিপিট করে নিই। এখানে যে অক্সিলারিটা বসবে সেটা বাক্যের সাবজেক্টের ভিত্তিতে, সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সেও যেমন নিয়ম বাক্যের সাবজেক্টের ভিত্তিতে এবং বাক্যের টেন্সের ভিত্তিতে, ইন্টারোগেটিভ সেন্টেন্সেও কিন্তু একই নিয়ম। অক্সিলারি ভার্বটা বাক্যের সাবজেক্ট এবং বাক্যের টেন্সের ভিত্তিতে বসবে।
এবার ইন্টারোগেটিভে কি হয়? ইন্টারোগেটিভে যেহেতু সাবজেক্টের আগে অক্সিলারিটা বসে, সেক্ষেত্রে আমরাও যখন প্যাসিভ করব অ্যাক্টিভ থেকে, তখন ওই সাবজেক্ট অক্সিলারিটাকে আগে বসিয়ে নেব, তাই না? তাহলে কিভাবে লিখবো? প্রথম স্টেপ আমাদের কি হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে Voice Change করবার সময়? অবজেক্ট এর, আমি একটু লিখে নিয়ে করি, অবজেক্ট এর সাবজেক্ট রূপ, অবজেক্টের সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী, বাক্যের টেন্স অনুযায়ী আমরা প্রথমে কাকে বসাবো? অক্সিলারিকে বসিয়ে নিলাম, প্লাস। তারপর দেখো অক্সিলারি পেয়ে গেছি। এরপর 2 নম্বর স্টেপ কি হবে? যেটা অ্যাক্টিভের অবজেক্ট ছিল, অর্থাৎ অ্যাক্টিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সটা যেটা অবজেক্ট ছিল, সেই অবজেক্টটাকে আমরা কি করে দেবো? সাবজেক্ট করে দেবো। নাউন থাকলে কোনো ব্যাপার না, সেই নাউনটাই বসবে, কিন্তু প্রোনাউন থাকলে প্রোনাউনটাকে চেঞ্জ করতে হয়, আমরা জানি, তাই না? তো প্রথমে কি করলাম? অবজেক্টের সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি। আমরা আমাদের প্রথম কাজ হয় বাক্যটাকে ভালো করে দেখা। অবজেক্ট যেটা আছে সেটাকে সাবজেক্ট করলে তার যে রূপ আসবে বা যে ফর্ম আসবে, সেই ফর্ম অনুযায়ী কোন অক্সিলারি বসবে সেটাকে আগে মনে মনে কল্পনা করে নেওয়া, তারপর সেই অক্সিলারিটাকে বসিয়ে দেওয়া প্রথমে। তারপর অবজেক্ট আসবে সাবজেক্টের জায়গায়, তারপর অ্যাজ ইউজুয়াল যেমন দেওয়া আছে তেমন। আর এখানে যেমন ফুল স্টপ দিয়েছিলাম অ্যাসার্টিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে ফুল স্টপ বসবে না, সেক্ষেত্রে কে বসবে? ইন্টারোগেটিভের ক্ষেত্রে একটা নোট অফ ইন্টারোগেশন বা জিজ্ঞাসা চিহ্ন বসে যাবে। হয়ে গেল Voice Change. লিখেছিলাম Rahul drives a car, আমি একটু ওটাকে মুছি, DRIVES, Rahul drives a car, assertive আছে। এটাকে যদি ইন্টারোগেটিভ করতে হয় আমরা কি করব? আমরা ড্রাইভ থেকে ডাজটাকে বের করে নেব, আগে বসিয়ে নিলাম does Rahul drive a car, এটা আর অ্যাসার্টিভ রইল না, হয়ে গেল একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই না? Simple, Rahul drives a car, assertive, does Rahul drive a car, interrogative বা প্রশ্নবোধক বাক্য, তাই না? এরপর simple step by step follow করো, বসিয়ে দাও, Voice Change কমপ্লিট। কিরকম? অবজেক্ট এর সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি। অবজেক্ট কোনটা? আ কার। আ কারকে যদি আমরা সাবজেক্ট করি, আ কার তো চেঞ্জ হবে না, ওটাই থাকবে। তাহলে আ কার যদি সাবজেক্ট বসে, সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে কোন অক্সিলারিকে নেবে? অবভিয়াসলি ইজকে নেবে, ইজ বসিয়ে দিলাম। অবজেক্ট আসবে কোথায়? সাবজেক্টের জায়গায়। অবজেক্ট কি দেওয়া আছে? আ কার, সেটা সাবজেক্ট হয়ে গেল।
কোন টেন্সে Voice Change করছি? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, তাই না? তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইটে Voice Change করছি মিনস সরাসরি ভার্বের থার্ড ফর্ম। ভার্ব কোনটা? ড্রাইভ। ড্রাইভে থার্ড ফর্ম কোনটা আসবে? ড্রাইভেন। হয়ে গেল। তারপর কাকে বসাবো? বাই। তারপর সাবজেক্ট এলো অবজেক্টের জায়গায়। সাবজেক্ট কি ছিল? রাহুল। রাহুলকে জাস্ট দেখে দেখে এখানে লিখে দেওয়া, আর শেষে একটা বড় করে বড় করে একটা জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিলাম। হয়ে গেল Voice Change. খুব কঠিন নিশ্চয় না। আর একটা উদাহরণ দিই। এটা তো গেল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, তাই না? আমি সাপোজ লিখলাম have you bought a new phone? তুমি কি একটি নতুন ফোন কিনেছো? যদি আচ্ছা, আমরা কি করেছি আগে অক্সিলারিকে লিখেছি। যদি এই হ্যাভটা এখানে না হয়ে এখানে আসতো, you have bought a new phone, তাহলে বাক্যটা অ্যাসার্টিভ হতো, তখন এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন থাকতো না, ফুল স্টপ দিতাম। এটাকে কোয়েশ্চেন করার জন্য কি করেছি, হ্যাভটাকে আমরা কি করেছি আগে বসিয়ে নিয়েছি, তাই না? Have you bought a new phone, যখন হ্যাভকে আগে দিলাম তখন এই বাক্যটা একটা নোট অফ ইন্টারোগেশনকে সঙ্গে নিয়ে নেবে, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্নকে সঙ্গে নেবে। Have you bought a new phone কোন টেন্সে আছে দেখলে বলে দেওয়া যাবে। ইউ হলো গিয়ে বাক্যের সাবজেক্ট, আ নিউ ফোন বাক্যের অবজেক্ট, এখানে ভার্বের থার্ড ফর্ম দেওয়া হয়েছে, বট বাই ভার্বের থার্ড ফর্ম, আর have আছে, তাহলে হ্যাভ দিয়ে কোয়েশ্চেন করেছি। বাক্যটি present perfect tense. Present perfect means আমাদেরকে এই স্টেপটাকে ফলো করতে হবে, তাই না? চলো আগে কি করব, একইভাবে অবজেক্টের সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা জানি অক্সিলারি আসে হ্যাভ অথবা হ্যাজ, সাবজেক্ট অনুযায়ী এবং বাক্যের টেন্স অনুযায়ী। তাহলে যদি আ নিউ ফোনকে আমরা সাবজেক্ট করি, আ নিউ ফোন কোন অক্সিলারিকে নেবে? নিশ্চয়ই হ্যাভকে নেবে না, ও হ্যাজকে নেবে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে সবসময় হ্যাজকে নেবে। তাহলে ওই হ্যাজকে আমরা আগে লিখে নিলাম, অক্সিলারি পেয়ে গেলাম। এরপর কি, অবজেক্ট আসবে সাবজেক্টের জায়গায়। অবজেক্ট কোনটা? আ নিউ ফোন। আমি লিখে নিই a new phone, PHONE। যেহেতু পারফেক্ট টেন্সে Voice Change করছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা কাকে বসাবো? বিনকে বসাবো। A new phone তারপর এখানে বসিয়ে নিলাম বিনকে, এরপর কে ভার্বের থার্ড ফর্ম অলরেডি দেওয়া আছে bought, BOUGHT। Has a new phone been bought, preposition কি আসবে? বাই আসবে, আর সাবজেক্ট যাবে অবজেক্টের জায়গায়, হয়ে গেল ইউ, শেষে জিজ্ঞাসা চিহ্ন। Complete voice change. Have you bought a new phone? Has a new phone been bought by you? যে কোনো টেন্সে, যে আটটা টেন্সে আমরা Voice Change করতে পারি সেই টেন্সে Voice Change দিক না কেন, সিম্পল একটা স্ট্রাকচারকে যদি আমরা ফলো করে গোটা কয়েক প্র্যাকটিস করে নিতে পারি, তারপর চোখ বন্ধ করে Voice Change করা যেতে পারে, তাই না? যেমন আমি আরেকটা সেন্টেন্স দিই, Amit will sing a song. দেখো এটা দেওয়া আছে ফিউচার টেন্সে এবং অ্যাসার্টিভ ফর্মে, তাই না? যদি এটাকে ইন্টারোগেটিভ করতে হয় আমরা কি করব? শুধু এই উইলটাকে নেব, নিয়ে আগে বসিয়ে দেবো, will Amit sing a song, হয়ে গেল ফিউচার টেন্স, ফিউচার টেন্সে ইন্টারোগেটিভ। এ Voice Change করো, ফিউচার টেন্স মিনস আমাদেরকে এই স্ট্রাকচারটাকে ফলো করতে হবে। বলো আ সং যদি আগে বসে, আ সং কোন অক্সিলারিকে নেবে? ফিউচার টেন্সে উইলকেই নেবে, তো আগে বসিয়ে নিলাম will, subject চলে এলো কে? আ সং, অবজেক্ট চলে এলো সাবজেক্টের জায়গায়, will a song. Future indefinite কাকে বসাবো? বি, তারপর ভার্বে থার্ড ফর্ম, সিং ভার্বে থার্ড ফর্ম কি আসবে? সাং, তারপর বসবে বাই, শেষমেশ সাবজেক্ট চলে গেল অবজেক্টের ঘরে, তারপর জিজ্ঞাসা চিহ্ন। এত সহজ Voice Change, মোটেও কঠিন না। এবার যদি আচ্ছা এই যেগুলো আলোচনা করলাম এগুলো শব্দ হলো ইয়েস নো টাইপ কোয়েশ্চেনে। WH question থাকলে কেমন হবে? সিম্পল, কিছু না। যদি দেখি WH word দিয়ে Voice Change করতে দিয়েছে, WH ওয়ার্ডকে প্রথমে বসিয়ে দেবো। শুধু হু থাকলে একটুখানি কমপ্লিকেটেড হয়ে যায় ব্যাপারটা, অনেক সময় হু দেওয়া থাকলে ছেলেরা ভুল করে, স্টুডেন্টসরা কী করে ওটাকে ভুল করে দেয়। হু নিয়ে Voice Change আলোচনা আমরা নেক্সট ক্লাসে করে দেবো। এখন যতটা সহজে ব্যাপারটাকে আগে মগজে ঢুকিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করি। যেমন একটা উদাহরণ নিই, আমি বললাম Ruby is reading a story book? Ruby is reading a story book. এটি একটি অ্যাসার্টিভ Sentence, তাই না? এটাকে যদি ইয়েস নো টাইপ করতে হয় তাহলে আমরা কি করব? ইজকে আগে বসাবো আর রুবিকে অক্সিলারি ভার্বের অর্থাৎ ইজের পরে বসাবো। Is Ruby reading a story book? আর এটাকে কি করে দেবো? সিম্পলি আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দেবো, তাই না? এবার যদি এই কোয়েশ্চেনটা WH question হতো, ইয়েস নো টাইপ থাকলে খুব সহজে আমরা Voice Change করতে পারবো। Is a story book being read by Ruby, ঠিক আছে? আমি জাস্ট এটাকে একটা WH question রূপান্তর করে দিলাম। When is Ruby reading a story book? Ruby কখন একটা বই পড়ছে বলতেই পারি। যদি এরকম দেওয়া থাকে, দেখো এই বাক্যটাই কিন্তু কোনো পরিবর্তন হলো না। Is Ruby reading a story book যেমন ছিল তেমনই আছে, শুধু আগে আমি জুড়ে দিয়েছি কাকে? হোয়েনকে, তাই না? নর্মাল যেমন ভাবে Voice Change করছি ঠিক তেমনই আসবে। WH question ছিল, WH কোয়েশ্চেনটাকে বসিয়ে দাও, WH ওয়ার্ডটাকে বসিয়ে দাও। WH word যা আছে, হোয়েন ছিল, আমি হোয়েনটাকে বসিয়ে দিলাম। তারপর অবজেক্টের সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি। অবজেক্ট কোনটা? আ স্টোরি বুক। আ স্টোরি বুককে যদি আমরা সাবজেক্ট করি, a story book a story বুকই থাকবে, সেটা কোন অক্সিলারিকে নেবে সঙ্গে? ইজকে নেবে। তারপর অবজেক্ট চলে এলো subject, a story book. When is a story book? তারপর যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে Voice Change করছি, কাকে বসাবো? বিইংকে বসাবো। বসিয়ে দিলাম বিইং। এরপর কি আসবে? ভার্বের থার্ড ফর্ম। ভার্ব কি আছে? আইএনজি তে উঠে গেল বিইং এর সাথে। রিড, রিডের থার্ড ফর্ম কি আসবে? রেড। প্রনাউন্সিয়েশন চেঞ্জ হলো, স্পেলিং একই থাকবে। When is a story book being read by Ruby? Subject ছিল, এখন রুবি শেষে চলে এলো। এই হয়ে গেল আমার WH question বা WH word দেওয়া Voice Change গুলো। ইজি ইন্টারোগেটিভ সেন্টেন্সে, তাই না? আরও একটা উদাহরণ দেওয়া যেতে পারে, এটাকেও মুছি। আমি বলতে পারি, why have you broken your Promise. Why have you broken your promise? এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। সিম্পলি যেহেতু WH word আগে আছে, আমি ওয়াইকে বসিয়ে দিলাম। তারপর একইভাবে অবজেক্টের সাবজেক্ট রূপ ও বাক্যের টেন্স অনুযায়ী অক্সিলারি। এখানে ইয়োর প্রমিসটা বাক্যের অবজেক্ট, তো your promise কাকে নেবে? Your promise have নিশ্চয়ই হবে না, your promise কাকে নেবে? হ্যাজকে নেবে। তাহলে why has, object আসবে সাবজেক্টের জায়গায়, your promise, why has your promise. দেখো আমি কি নিলাম, WH আগে বসিয়ে দিলাম, অক্সিলারিকে এখানে বসালাম, অবজেক্ট অনুযায়ী অবজেক্টের সাবজেক্ট রূপ পেয়ে গেছি your promise. Perfect টেন্সে Voice Change করছি, মিন্স কাকে বসাবো? বিনকে বসাবো। তারপর ভার্বের থার্ড ফর্ম, পারফেক্ট টেন্সে ভার্বের থার্ড ফর্মটা উল্লেখই করা থাকে, ব্রোকেন, তারপর বাই, আমি বাইকে বসালাম, আর এখানে যেটা সাবজেক্ট ছিল ইউ, ইউ তো চেঞ্জ হয় না, ইউ ইউই থাকবে, তারপর শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন। বাস, এত সহজ Voice Change। এবার এইগুলোকে অর্থাৎ এই স্ট্রাকচারটাকে দেখে দেখে গোটা কত প্র্যাকটিস করে নাও, Voice Change তখন জলের মতো সহজ হয়ে যাবে। বাই।